আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে তৈরি করে দেখাবো bread omelette রেসিপি। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। bread omelette তৈরি করার জন্য এখানে আমি একটি বাটির মধ্যে দুইটি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটি কাঁচামরিচ আর কিছু ধনেপাতা, আর দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। এবার মাখা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। আপনারা চাইলে আরও বেশি ডিম দিয়েও এই bread omelette করে নিতে পারেন। এবার একটি চামচের সাহায্যে ডিম আর পেঁয়াজের মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অপরদিকে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ তেল। তেলটি গরম হয়ে গেলে অমলেটের অর্ধেক অংশটা দিয়ে দিব। এবার ভালো করে চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। এক পাশ কিছুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব দুটি পাউরুটি। এখানে আমি ছোট সাইজের দুটি পাউরুটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় পাউরুটিও ব্যবহার করতে পারেন। এবার এক পাশ হয়ে আসলে এটিকে এইভাবে উল্টে দিতে হবে। সাইডে থাকা বাকি অংশগুলোকে চামচের সাহায্যে এভাবে উল্টে দিতে হবে। তারপরে মাঝখান থেকে ভাঁজ করে নিতে হবে। দেখুন, যখন এরকম লাল হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটি অমলেট ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি বাকি অমলেটের অংশগুলো দিয়ে দিলাম। এবার চারপাশে ছড়িয়ে দিব। এক পাশ কিছুটা হয়ে আসলে এর মধ্যে আমি দুটি পাউরুটি দিয়ে দিব। ডিমটা এক পাশ থেকে হয়ে আসলে উল্টে দিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এবার সাইডের অংশগুলোকে চামচ দিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। এবার মাঝখান থেকে ভাঁজ করে নেব। এবার চেপে চেপে আরও কিছুটা ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল মজাদার bread omelette রেসিপি। আপনারা চাইলে সকাল বিকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক এবং subscribe করতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।